নাজিল করেন, আমাকে যাতে এরকম না বলে, এরকম ফরিয়াদ কিন্তু নবীজি করেন নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত আবার এটা সহ্য করে নাই। নবী থেকে কমপ্লেইন করতে হলো না। আল্লাহ রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন সম্মান দান করেছেন, সব কিছু বুঝানোর জন্য আমাদের উপরে একটা আয়াত আমাদের উপর নাজিল করেছেন, আসমানি কিতাবে নাজিল করেছেন, যেন আমরা এটা বুঝতে পারি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত উনার হাবিবকে দুনিয়ার জমিনের মধ্যে রহমত বানিয়ে পাঠিয়েছেন। তিনি এসে রহমত হন নাই। আমরা এইখানে আসার পর দাওয়াতি মেহমান হলাম, কিন্তু আমরা যদি এই দাওয়াতটা অ্যাটেন্ড না করতাম, আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো, আপনারা যদি না আসতেন, আমরা যদি না আসতাম, তাহলে আমরা কিন্তু দাওয়াতি মেহমান হতাম না। আমরা এসে মেহমান হয়েছি, যদি উপস্থিত না হতাম তাহলে এই মজলিসের মেহমান আমরা হতাম না। আল্লাহর নবী যদিও দুনিয়ায় আসে নাই, দুনিয়াতে আসার আগে ঊর্ধ্ব জগৎবাসীর জন্য রসুল রহমত ছিলেন। যখন আল্লাহর নবী দুনিয়ার জমিনে আসলেন, জমিনবাসীর জন্য রহমত হলেন। যখন তিনি জাহেরান ভাবে ইন্তেকাল করলেন, যখন পর্দা করলেন, যখন ওনাকে রওজা আকদসের মধ্যে শায়িত করা হলো, সমস্ত কবরবাসীর জন্য তিনি রহমত হয়ে গেলেন। তো এইখানে আমরা আল্লাহর নবীকে শহীদদেরকে যেহেতু মৃত বলতে নিষেধ করা হয়েছে, তাদেরকে আল্লাহ রিজিক দান করে, এগুলো নিয়ে অনেক আলোচনা হয়। তো এক পর্যায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শীরা এটা বলে থাকেন আল্লাহর নবীকে হায়াতুন নবী। অনেক ভাইয়েরা এই জিনিসটা বুঝতে ভুল করেন যে অনেক ভাইয়েরা মনে করেন যে এটা বলার মানে হলো নবী মারা যান নাই, অর্থাৎ ইন্তেকাল করেন নাই। আসলে বিষয়টা এরকম নয়। আল্লাহর নবী মানুষ হয়ে এসেছেন, আল্লাহর নবী দুনিয়ার জমিনে মানুষ হয়ে এসেছেন। তবে হ্যাঁ, আল্লাহর নবী আমাদের মতো সাধারণ নয়, কারণ রসুলের মধ্যে এমন অনেক গুণাবলী ছিল যেগুলো আমরা কল্পনাও করতে পারি না। যেমন আমি একটা উদাহরণ দিলে একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি শেষ করে দিব অল্প সময়ের মধ্যে, সময় বেশি নেই, বেশি কথা বলতে পারবো না। যেমন একটা উদাহরণ দেই, আমরা রমজান মাসের মধ্যে রোজা রাখি। কিছুদিন আগে রমজান গেল, আমরা সবাই ঈদ করলাম, রোজা রাখলাম, রোজার পর ঈদ করলাম। রমজানের রোজাতে আমরা দুইটা কাজ করি, একটা হচ্ছে আমরা সেহেরি গ্রহণ করি, একটা হচ্ছে মাগরিবের সময় আমরা ইফতার করি, ঠিক আছে কিনা?
জি।
আমরা সেহেরির সময় চেষ্টা করি আপন আপন সামর্থ্য অনুযায়ী যে আমরা ভরপুর পেটে কিছু খেয়ে নিই, যেহেতু সারাটা দিন আমাদের উপাস থাকতে হবে। মাগরিবের সময় ইফতারের সময় আমরা নিজেরাও ইফতার করি এবং আমরা মুসলমানেরা আরেকজন মুসলমানের ইফতারের আয়োজন করার জন্য চেষ্টা করি, যেহেতু এটার মধ্যে ফজিলত রয়েছে। কিন্তু আল্লাহর নবী একটা সওমে ওয়েসাল রাখতো, যেটা বুখারী শরীফের মধ্যে মুত্তাফাক আলাইহি হাদিসের মধ্যে বিভিন্ন তুরুকে বর্ণনা হয়েছে, যেখানে আল্লাহর নবী সওমে ওয়েসাল রাখতেন। সেই সওমে ওয়েসালটা আল্লাহর নবী এমন ভাবে রাখতেন যে একাধারে 30 দিন তিনি রোজা রেখেছেন, কিন্তু একটা বারের জন্য তিনি একটা দানা মুখে দেন নাই, এক ফোঁটা পানিও মুখে দেন নাই।
সেহরিও ছিল না, ইফতারও ছিল না। সাহাবায়ে কেরাম বলল যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু সওমে ওয়েসাল রাখছেন, আমরাও সওমে ওয়েসাল রাখবো। আল্লাহর নবী বললেন, এটা তোমাদের জন্য না। সাহাবায়ে কেরাম বারবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা রাখবো। ওনারা আল্লাহর নবীকে এরকম উপাস থাকতে দেখে, এভাবে রোজা রাখতে দেখে ওনারা এটা সংকল্প করছেন, ইচ্ছা পোষণ করছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এরকম রোজা রাখবো। তখন আল্লাহর নবী একটু রাগান্বিত হলেন। রাগান্বিত হয়ে বললেন, বুখারী শরীফের ইবারতে এসেছে, আল্লাহর নবী বলছেন, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আছো আমার মতো? তাহলে দেখুন, আমরা যারা কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুমকে আমাদের মতো আয়াত, আমাদের মতো মানুষ বলার জন্য এই আয়াতটা উপস্থাপন করি, তাহলে বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন, আইয়ুকুম মিসলি, মিসিল শব্দটা এসেছে। একখানে বলা হচ্ছে যে, হে নবী, আপনি বলুন, আমি তোমাদের মতো মানুষ। এখানে আল্লাহর নবী বলছেন, তোমাদের মধ্যে কে আছে আমার মতো? তাহলে এটা সংঘাত লেগে গেল না, সংঘর্ষ হয়ে গেল না? তো এটা আসলে সংঘর্ষের কিছু না। আল্লাহর নবী আমাদের মতো, এটা ঠিক আছে। সেটা হচ্ছে আমরা যেরকম আল্লাহর বান্দা, আমরা যেরকম আল্লাহর বন্দেগী করি, রসুল আল্লাহর সৃষ্টি, রসুল আল্লাহর বান্দা, রসুল আল্লাহর বন্দেগী করে। তো এই হিসাবে আল্লাহর নবী আমাদের মতো। কিন্তু বাদ বাকিগুলোতে আপনি গেলে সেখানে আপনি তর্ক খুঁজে পাবেন না, যদি বিভিন্ন দিক থেকে আপনি হিসাব করতে যান। যেমন আল্লাহর নবীর দেহ মোবারকের ছায়া ছিল না, হযরত ওমর এই হাদিস শরীফটা রাওয়ায়াত করেছে। তো এইরকম অনেক বিষয় আছে, আল্লাহর নবীর শরীরের মধ্যে কখনো মশা মাছি বসতো না। যে আমরা একটা আম খেতে নিলে, এখন আমের সিজন আসলো, আমরা একটা আম খেতে নিলে মাছি আমাদের চতুর্পাশে ভ্যান ভ্যান করে, মুখে বসতেছে, হাতে বসতেছে, মুখে প্রবেশ করার চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহর নবীর দেহ মোবারক এগুলা কখনো বসতো না। তো এই জিনিসটা দেখুন, আমরা যে মধু খাই, মৌমাছি, মৌমাছি পর্যন্ত বিভিন্ন ফুলের মধু আহরণ করে সে মধুটা মিষ্টি করার যে পন্থাটা অ্যাপ্লাই করে, সেই পন্থাটা হচ্ছে মৌমাছি আল্লাহ নবীর উপরে দরুদ পাঠ করতে থাকে। এবং বিভিন্ন ফুলের মধু যদিও সংমিশ্রণ হয়, মিশ্রণ হয়ে গেলেও স্বাদটা বিভিন্ন ধরনের হওয়ার কথা। আমরা কিন্তু সবসময় জেনুইন মধুর স্বাদটা একরকম হয়, ভেজাল মধুর কথা আমি বলছি না, যেটা আপনি চাকের থেকে নেবেন। জেনুইন মধুর স্বাদ আপনি যেখান থেকে নেন না কেন একরকম স্বাদ হয়। তো একরকম স্বাদটা কিভাবে হয়? আপনি যদি মুরগির মাংস রান্না করার সময় যদি ইলিশ মাছ দিয়ে দেন, কখনো যদি অন্য কোনো বোয়াল মাছ দিয়ে দিলেন, অন্য কোনো মাছ দিয়ে দিলেন, তো স্বাদ তো এক একটা এক এক রকম হওয়ার কথা। তো মৌমাছিতে সবসময় এট এ টাইম পৃথিবীর সব মৌমাছি একই ধরনের গাছ থেকে একই পরিমাণে মধু আহরণ করছে, বিষয়টা এমন না। কেউ একটা ফুলের থেকে নিচ্ছে, কেউ আরেকটা ফুলের থেকে নিচ্ছে। আমাদের এখানে এমন অনেক ফুল আছে, আমাদের দেশে এগুলার চাষ নেই, আমরা এগুলা পাই না। আবার অন্য দেশের মধ্যে আছে, আবার আমাদের এখানে আছে, অন্য দেশে নেই। তো আল্লাহ নেজাম করে দিয়েছেন, উসুল করে দিয়েছেন, সেটা এরকম যে তোমরা যেখান থেকে মধু আহরণ করো না কেন, তোমাদের মধুর প্রসেসিং হওয়ার একটাই নিয়ম, সেটা হচ্ছে তোমরা আমার হাবিবের উপর দরুদ পাঠ করবে। পৃথিবীর যেখান থেকে, যেই ফুল থেকে, যত ফুল থেকে মধু আহরণ করো না কেন, সবগুলা ফুলের মধু একসাথে হওয়ার পর যে মধুটা মানুষ তোমাদের থেকে নিবে, সেইটা যখন তারা জিহ্বার মধ্যে দিবে, সেইটার স্বাদের কোয়ালিটিটা একরকম হয়ে যাবে।
এটা আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কুদরত। এখানে আপনি বিজ্ঞান দিয়ে এটাকে মাপতে পারবেন না, কারণ এক একটা স্বাদ এক এক রকম। তো আল্লাহর নবীকে আমরা যতই বেশি ভালোবাসবো, নবী হচ্ছে উম্মতের বন্ধু, নবী হচ্ছে উম্মতের আপনজন। আল্লাহর নবীকে যখন মেরাজের জন্য দাওয়াত দেওয়া হলো, আল্লাহর নবী তখনও বলছেন, "ইয়া উম্মতি, ইয়া উম্মতি।" আমি আর আপনি কিন্তু প্রতিদিন আল্লাহর নবীকে স্মরণ করছি না। তথা এমন কোনো মানুষ খুব কমই আছে যারা প্রত্যেকটা দিন একবার হলেও নবীর উপর দরুদ পাঠ করে, এরকম মানুষ অনেক কম। কিন্তু আল্লাহর নবীর হায়াতে জিন্দেগির মধ্যে এমন একটা দিন ছিল না যেই দিনটার মধ্যে আল্লাহর নবী উম্মতকে স্মরণ করেন না। এমনকি মেরাজে যাওয়ার সময়, আচ্ছা, আমি আর আপনাকে যদি বলা হয়, জিবরাইল আলাইহিস সালাম এসে বলল যে আপনাকে আল্লাহ দাওয়াত দিয়েছেন মেরাজের জন্য, আপনার হুঁশ থাকবে? আপনার হুঁশ থাকবে না। আপনি কি চিন্তা করবেন যে আমার স্ত্রীকে আমি সাথে নিয়ে যাব? এই কাজের মধ্যে কেউ কাউকে ফাঁক দেয় না। আপনি চিন্তা করবেন কিভাবে আমি আমার রবের দিদার করব, এইটা। কিন্তু এমন একটা মোক্ষম সময়ের মধ্যেও আল্লাহর নবী আমি আর আপনার কথা স্মরণ করেছেন। এমনকি রওজা আকদাসের মধ্যে থেকে, রওজা শরীফের মধ্যে থেকে আল্লাহর নবী রওজা শরীফে এই জন্য থেকে গিয়েছেন যেন এইখান থেকে কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদীর গুনাহের আমলনামাগুলো যখন নবীর সামনে রাখা হবে, আল্লাহর নবী বলছেন, ভালো আমলনামা দেখলে আমি শুকরিয়া জ্ঞাপন করব, আর যখন আমি দেখব যে আমার উম্মত গুনাহের মধ্যে জর্জরিত, তখন আমি আমার রওজা থেকে আল্লাহর দরবারের মধ্যে উম্মতের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করব। তাহলে একটা পয়েন্ট দেখুন, আমরা অনেক মানুষ মনে করছি যে বুখারী শরীফে এত হাদিস আসার পরেও আমরা নবীর শাফাআতটা অনেকে মেনে নিতে পারছি না বা বিশ্বাস করতে পারছি না। আমরা মৃত্যুবরণ করার পরে আসতেছে শাফাআত, মৃত্যুবরণ করার আগে না। আপনি মারা যাবেন, কবরে দিবে, কিয়ামত হবে, হাশরের ময়দানের মধ্যে শাফাআত আল্লাহর নবী করবেন। এগুলো অনেক দেরির কথা। এখন তো আমি আর আপনি বেঁচে আছি, আমরা তো এখন জীবন্ত। আল্লাহর নবী তো আমাদের মতো জাহেরান ভাবে জীবিত নেই, আল্লাহর নবী ইন্তেকাল করেছেন। হ্যাঁ, কবরকালীন জিন্দেগির মধ্যে আল্লাহর নবী জীবিত আছেন। এটা আল্লাহ নবীকে যেভাবে জীবিত রেখেছেন ওই রকম আছেন। আল্লাহ বলেছেন, "ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা", যে আপনার ইহকালীন জীবনের চাইতে পরকালের জীবনটা এর চাইতে আরো অনেক উন্নত মানের হবে। তাহলে বোঝা গেল এখানে নবী যেরকম জীবিত ছিল, ওইখানে নবীর ক্ষমতাটা আরো অনেক বেশি। এটা তো স্বাভাবিক, এটা কোরআন শরীফ প্রমাণ করে দেয়। তো আমি বুঝাতে চাচ্ছি এটা, যদিও আমরা অনেকে শাফাআত সম্পর্কে একটু সন্দেহ পোষণ করি, এটা হবে কি হবে না, করবে কি করবে না, এরকম মনে হয়। আসলে এরকম মনে হওয়ার কিছু নেই। যেমন দেখুন, আমরা জীবিত থাকা অবস্থায় নবী যদি আমাদের গুনাহের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারে, আল্লাহর দরবারে নবী যদি ক্ষমা চায়, আল্লাহ মাফ করতেছে না? তো আমরা জীবিত থাকা অবস্থায় যদি নবী রওজা শরীফে থেকে আমাদের গুনাহ মাফ করায়, তাহলে চিন্তা করে দেখুন, যারা নবীকে ভালোবেসে ইমানদার হয়ে হাশরের মাঠে উঠবে, তাদের অবস্থাটা হাশরের মাঠে কি হবে? আল্লাহর নবী এই জন্য এটা এরশাদ করেছেন যে আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করে, আমি রসুল তাদের জন্য শাফাআত করব। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত নবীকে শাফাআতের একটা এখতিয়ার দিয়েছেন, একটা অবকাশ দিয়েছেন। তো আল্লাহর নবী এটা বুঝিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত আমি রসুলের যত আশেকানরা আসবে, তোমরা চিন্তা করিও না, হাশরের মাঠে তোমাদের জিম্মাদারি আল্লাহর দরবারে নেওয়ার জন্য আমি রসুল দাঁড়িয়ে থাকব। এই জন্য রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবেন। আল্লাহর নবীর ভালোবাসাটা এমন যে আল্লাহর নবীকে আপনি ভালোবাসলে, যদিও আপনি ইমানদার হওয়ার পরেও হয়তোবা আমরা জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা আমরা গুনাহগার হয়ে মারা যেতে পারি, অনেকে নেককার হয়ে মারা যায়, যদিও গুনাহগার হয়ে মারা যান, কিন্তু আপনি হাশরের মাঠে গেলে আল্লাহর নবী আপনার জন্য শাফাআত করবেন। এই জন্য আল্লাহর নবীকে কখনো দূরে ঠেলে দিবেন না। নবীর প্রেমটা নিজের অন্তরে রাখবেন। এখন যে সময় এসেছে, এই সময়ের মধ্যে বিশেষ করে নিজের পরিবারের মধ্যে স্ত্রী